প্রচুর পরিমাণে প্রশ্ন আসছে যে আপু, ডিম ও বাচ্চা উৎপাদনের জন্য পুরাতন রাজাহাঁস ভালো নাকি নতুন রাজাহাঁস ভালো, এবং খাবারের জন্য, মাংস খাবারের জন্য নতুন রাজাহাঁস ভালো নাকি পুরাতন রাজাহাঁস ভালো। এছাড়া এক ভাইয়া কমেন্ট করেছেন যে আপু, আমার রাজাহাঁস তো শুধু ধান খায়, বাহিরের কোনো খাবার অর্থাৎ ঘাস লতাপাতা কোনো কিছুই খেতে চায় না, তো এ ক্ষেত্রে কি করব? তো একে একে আমি সকলের প্রশ্নের উত্তর দিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কাছে দূরে দেশ বা দেশের বাইরে যে যেখানে বসেই প্রতিনিয়ত কৃষি খামার ও প্রাকৃতিক দৃশ্য চ্যানেলের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এবং কিছু ভাইয়া ও আপুরা আছেন যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি কিন্তু প্রতিনিয়তই আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে থাকেন, সে সকল আপুদের জন্য রইল আমার সালাম। যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে আপনাদের তাহলে সাবস্ক্রাইব করতে পারেন। তো জানা যাক যে সকল ভাইয়া ও আপুরা আমার কাছে প্রচুর পরিমাণে প্রশ্ন করেছেন যে রাজাহাঁসের বাচ্চা বা ডিম উৎপাদনের জন্য পুরাতনগুলা ভালো না নতুনগুলা ভালো। তো রাজাহাঁসের ডিম অর্থাৎ বাচ্চা, ডিম থেকেই তো বাচ্চা, তো ডিম এবং বাচ্চা উৎপাদনের জন্য কোন হাঁসটা সবথেকে বেটার? তো রাজা হাঁসের বাচ্চা উৎপাদনের জন্য এবং ডিম উৎপাদনের জন্য আমার মনে হয়, আমি যে হাঁসগুলা এতদিন ধরে পালন করছি আমার অভিজ্ঞতা থেকে বলছি যে পুরাতন রাজা হাঁসের ডিম এবং বাচ্চা উৎপাদনের জন্য ভালো। কারণ পুরাতন রাজাহাঁস রাজা স্বধর্মিত রানী, তাই তো? তো এই রানী হাঁসগুলা আপনার যে যত পুরাতন হবে, রানী হাঁসগুলা যত পুরাতন হবে তত কিন্তু ভালো হবে, কারণ এরা বাচ্চা এবং ডিম দুটোই পরিমাণে বেশি দেবে। এছাড়াও এদের বাচ্চাটাও সতেজ হয়। নতুন রানী হাঁসের যে কম হয় ঠিক তা নয়, নতুন রাজা হাঁস রানী হাঁসেরও কিন্তু বাচ্চা অনেকটা হেলদি হয়, কিন্তু পুরাতন রাজাহাঁসের মানে যতটা বয়স হয় তত কিন্তু এরা জাতে ভালো হয়, ডিম বেশি দেয়, বাচ্চাও বেশি ফুটে, বাচ্চাগুলা মার যায় কম। আর এক্ষেত্রে আপনার পুরাতন রাজাহাঁসের যে ডিম এবং বাচ্চা বেশি হয় এটার জন্য এদিক থেকে ভালো। তবে এর ভিতরে জাত আছে, কিছু রাজাহাঁস আছে যে আপনার বছরে কিন্তু একবার ডিম দেয়, দুবার ডিম দেয়, এক থেকে দুবার। আর কিছু রাজাহাঁস আছে যে নতুন অবস্থাতেই অর্থাৎ নতুন রাজা হাঁস যেগুলা, সেগুলা আপনার প্রথম দিক থেকেই দেখা যাচ্ছে যে যদি জাত ভালো হয়ে থাকে তাহলে কিন্তু তিন থেকে দুই থেকে তিনবার এবং তিন থেকে চারবারও ডিম দিয়ে থাকে। তো পুরাতন রাজা হাঁসের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে যে যত পুরাতন হয় সেই হাঁসের থেকে তিনবার ডিম আশা করা যায়। আর এক্ষেত্রে আমার কাছে মনে হয়, এবং এরা ডিমও একটু বেশি দিয়ে থাকে এবং বাচ্চাটাও সঠিকভাবে ফুটাতে পারে। এ কারণের জন্য আমার কাছে মনে হয় যে পুরাতন রাজা হাঁসের যদি কোনো মানে যদি ফার্স্ট টাইম দেখা যাচ্ছে একবার ডিম দিয়েছে বা দুবার ডিম দিয়েছে, সে হাঁসের হয়তো বা নেক্সট টাইম তিনবার ডিমের আশা করা যায় এবং বাচ্চার দিক থেকেও ভালো হয়। তার মানে এই নয় যে পুরাতন নতুন রাজা হাঁসের বাচ্চা খারাপ হয়, ঠিক তা নয়। নতুন রাজা হাঁসের যে বাচ্চাগুলা হয়, নতুন রাজা হাঁসের সম্পর্কে যেটা বলবো, নতুন রাজা হাঁসের যেগুলা জাত ভালো সেগুলা কিন্তু শুরু থেকেই আপনার দুই থেকে তিনবার ডিম দিবে। এর মধ্যে ভালো মানের জাত আছে, রাজাহাঁস হলেই হবে না, রাজাহাঁসের মধ্যে কিন্তু জাত আছে অনেক রকমের। কিছু রাজাহাঁস আছে হাইট বড় অনেকটা হয়, হ্যাঁ, এবং ওজন বেশি হয়। কিছু রাজাহাঁস আছে হাইট কম হয় এবং ওজন কম হয়। তো নতুন রাজাহাঁসের ক্ষেত্রেও আমি বলবো এরাও খারাপ না, কারণ আমার দুই ধরনের রাজাহাঁসই পালন করা আছে এবং আমি যে রাজাহাঁসগুলো পালন করেছিলাম বাচ্চাগুলা নতুন থেকেই শুরু করতে করতে পুরাতন পর্যন্ত কিন্তু আসছে। তো নতুন হাঁসগুলা কিন্তু খারাপ না, কারণ যদি জাত ভালো হয় তাহলে এরা কিন্তু তিনবার ডিম দিবে এবং এরা পরবর্তীতে আরও যত বয়স হবে তত আরও বেশি ডিম দিবে এবং আরও বেশি বাচ্চাগুলা ফুটাবে। তো সেক্ষেত্রে নতুন পুরাতন দুইটাই ভালো, তবে পুরাতনটা যত রাজাহাঁস যত পুরাতন হবে, নতুন হাঁসই তো পুরাতন হয় নাকি, রাজাহাঁস যত পুরাতন হবে তত ভালো হবে। আমি এটাই সাজেস্ট করব যে রাজাহাঁস যত পুরাতন হবে, রাজার সহধর্মিণী রানী অর্থাৎ রানী হাঁস যত পুরাতন হবে ততই কিন্তু ভালো হবে, আর ততই এর থেকে ডিম এবং বাচ্চা বেশি পাওয়া যাবে। এবং মাংস উৎপাদনের জন্য যারা যে সকল ভাইয়া আপুরা জানতে চেয়েছেন যে রাজাহাঁসের মাংস খাওয়ার জন্য কোনটা টেস্টফুল বেশি, তো রাজাহাঁসের মাংস খাওয়ার ক্ষেত্রে আমি বলবো যে পুরাতন রাজাহাঁসের মাংসটা খুব বেশি একটা সুস্বাদু হয় না। নতুন রাজাহাঁসের মাংসটা যত সুস্বাদু হয়, নতুন রাজাহাঁসের মাংসটা গন্ধ কম থাকে এবং খেতে ভালো হয়। আর পুরাতন রাজাহাঁসের মাংসটা বয়স হয়ে যায়, যার কারণের জন্য একটু গন্ধ গন্ধ করে, কিন্তু আপনার মাংসটা বেশি হবে, কিন্তু সেক্ষেত্রে খেতে বেশি টেস্ট হবে না। নতুন রাজাহাঁসেও মাংস বেশি হবে কিন্তু খেতে টেস্ট হবে বেশি। তো আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পারছি যে নতুন এবং পুরাতন রাজাহাঁসের মধ্যে পার্থক্য এবং খাবারের দিক থেকে রাজাহাঁস নতুনগুলা ভালো না পুরাতনগুলা ভালো, এগুলো আমি আপনাদেরকে হয়তোবা বোঝাতে পারছি। রাজাহাঁস একটা কথাই যে নতুন রাজাহাঁস থেকেই কিন্তু পুরাতন রাজাহাঁসের সৃষ্টি। নতুন রাজাহাঁস যত বেশি আপনার যত পুরাতন হবে ততই কিন্তু হাঁসগুলা ভালো হবে। আপনারা এটা ভাববেন না যে রাজা হাঁস পুরাতন হয়ে গেছে, এগুলা রাখা যাবে না, খেয়ে ফেলতে হবে বা বিক্রি করে দিতে হবে, এই চিন্তা কখনোই করবেন না। আপনার বাড়িতে যদি পুরাতন রাজা হাঁস থাকে কখনোই বিক্রি করে দেওয়া বা খাওয়ার চিন্তা নেবেন না, কারণ এই হাঁসগুলাই কিন্তু যত পুরাতন হবে তত বাচ্চা এবং ডিম বেশি পরিমাণে দিবে। তাই আজ যে নতুন কাল সে পুরাতন, এটাই নিয়ম। সেই ক্ষেত্রে এই জন্য আমি বলবো যে আপনারা পুরাতন রাজাহাঁসগুলাকে কখনোই মানে পুরাতন হয়ে গেছে দেখে খেয়ে ফেলবেন না বা বিক্রি করে দিবেন না। হয়তো অনেকেই চিন্তা করেন যে আমার হাঁসটার বয়স হয়ে গেছে, এই হাঁসটা আর রাখা যাবে না। না, রাজাহাঁস পুরাতন হলেই ভালো। আচ্ছা, এবার এক ভাইয়া কমেন্ট করেছেন যে আপু আমার রাজা হাঁসগুলা শুধু দানাদার খাদ্য খেতে পছন্দ করে, যেমন ধান, গম, ভুসি এগুলা। তো ভাইয়া বলছেন যে আমার রাজাহাঁসগুলা ধানই বেশি খায়, আমি রাজাহাঁস কিনে আনছি, তো সেক্ষেত্রে আমার রাজাহাঁস ঘাস খেতে চাচ্ছে না, ধানগুলা বেশি খায়। তো আমি জানি না ভাইয়া যে আপনি ছোট বাচ্চা কিনে আনছিলেন নাকি বড় রাজাহাঁস কিনে আনছিলেন। তো যদি ছোট বাচ্চা কিনে থাকেন তাহলে তো অবশ্যই ঘাস খাবে, কারণ ছোট থেকেই ঘাস দেওয়ার অভ্যাস করতে হবে। আচ্ছা, যেহেতু আর যদি পুরাতন হাঁস কিনে থাকেন তো সেক্ষেত্রে তো মানে বড় রাজাহাঁস যদি কিনে থাকেন সেক্ষেত্রে তো আপনার কিছু করণীয় নেই। তো আপনি চেষ্টা করবেন যে দানাদার খাদ্যটা একটু কম দিতে এবং ওই খাদ্যের পাশাপাশি যখন আপনার হাঁস সবুজ ঘাসে এভাবে দিবেন, যখন দেখবেন যে আপনার হাঁস এভাবে সবুজ ঘাস খাচ্ছে না, তখন আপনি হাঁসগুলাকে যখন আপনার বাড়ি ফিরে যায়, কারণ হাঁস বুঝতে পারে যে আমি এই খাবারটা থেকে আমি যখনই বাড়ি ফিরবো তখনই ভালো কোনো খাবার পাবো। তো এই কারণের জন্য কিন্তু এরা মাঠ থেকে সবুজ ঘাস না খেয়ে চলে যাবে বাড়িতে, কারণ জানে যে বাড়িতে গেলেই আমরা খাবার পাবো, এই কারণের জন্য সেই লবেই কিন্তু চলে যায়। তো আমি বলবো যে আপনি কেনা খাবারটা মানে ধান, গম, ভুসিগুলা একটু কম করে দেন। বাড়ি যাওয়ার সাথে সাথে এই ধরনের খাবারগুলো দিবেন না, বাড়ি যাওয়ার সাথে সাথে আবার ঘাসে রেখে দিবেন, বা বাড়ি যখন যায় তখন আগে ঘাস দিবেন। সেই ঘাসটা যদি ঘন্টাখানেক মতো রেখে দেওয়ার পরে যদি তখন আপনি তারপরে যে আপনি ধানটা দিবেন, এভাবে আস্তে আস্তে আপনি ধানের পাশাপাশি ঘাসটা রাখেন, তাহলে আপনার হাঁস ঘাস খাওয়ার অভ্যাসটা হয়ে যাবে আমি মনে করি। তো আর যদি আপনি যে বাড়িতে হাঁস আসছে এখন আমাকে খাবার দিতে হবে, ধানের গুঁড়া বা ধান দিতে হবে, দ্রুত আপনি দেখা যাচ্ছে যে তাদের খাবার ব্যবস্থা করলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার হাঁস কিন্তু ঘাস খাবে না, কারণ ওদের পেট যদি ভর্তি থাকে তাহলে মাঠে এসে ঘাস খেতে চাবে না যদি বড় হয়। আর যদি ছোটোগুলা হয় তাহলে তো এরা ঘাসই বেশি পছন্দ করবে, আপনার কেনা খাবারের দিকে ভুলেও তাকাবে না, কারণ ছোটোবেলা থেকে এই অভ্যাস যদি থাকে। যেমন আমার হাঁসগুলা দেখেন কত সুন্দরভাবে খাচ্ছে, এদেরকে যদি আমি কেনা খাবার দিই ধানের গুঁড়া, খুদ, ভুসি, গম, ধান এগুলো কিন্তু এরা খুব বেশি পছন্দ করে না। এরা সবথেকে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে বা খেতে বেশি পছন্দ করে সেটা হচ্ছে এই যে সবুজ ঘাস। আর সেটা আপনারা সচকেই দেখতে পারছেন যে এরা কীভাবে সবুজ ঘাসগুলা খাচ্ছে। তাই আমি বলবো যে আপনি আপনার হাঁসগুলাকে বাড়ি যাওয়ার সাথে সাথেই ধান।